হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এর আগে আমি তোমাদের ফণীমনসা ও বনের পরি গল্পের হাতে কলমে বিভাগের প্রশ্ন উত্তরগুলো করিয়ে দিয়েছিলাম একটি ভিডিওতে। আজকে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্যে ফণীমনসা ও বনের পরি গল্পের ভেতরকার অতিরিক্ত উনত্রিশটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং পাঁচটা একটু বড় প্রশ্ন উত্তর করিয়ে দিলাম। আশা করি তোমরা এতে উপকৃত হবে এবং সেকেন্ড ইউনিট টেস্টে তোমরা এগুলোর থেকেই কমন পাবে। চলো শুরু করি। একে দাগে প্রশ্নটি, ফণীমনসা গাছটি কেন কাঁদত? উত্তরে লিখবে, ফণীমনসা গাছটি কাঁদত কারণ তার পাতাগুলো ছিল কাটা ভরা ও দেখতে খারাপ। সে আশেপাশের গাছেদের সুন্দর পাতা দেখে দুঃখ পেত এবং নিজের পাতাগুলোকে অপছন্দ করত। দুই, ফণীমনসা গাছ বনের পরীকে কি অনুরোধ করলো? ফণীমনসা গাছ বনের পরীকে অনুরোধ করলো যেন সে তার কাটা ভরা পাতাগুলোকে পাল্টে দিয়ে সুন্দর সোনার পাতা করে দেয়। তিনের দাগের প্রশ্নটি, বনের পরী ফণীমনসার অনুরোধে কি বলল? বনের পরী বলল, সোনার পাতা, বেশ তথাস্তু। তারপর সে অদৃশ্য হয়ে গেল। চারের দাগের প্রশ্নটি, বনের পরীর জাদুতে ফণীমনসা গাছে কি পরিবর্তন হলো? উত্তরে হবে, বনের পরীর জাদুতে ফণীমনসা গাছে সব কাটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে ঝলমলে সোনার পাতা গজিয়ে উঠল। পাঁচ, সোনার পাতা হওয়ার পর কি ঘটল? সোনার পাতা হওয়ার পর সেখানে কানে জবা ফুল গোজা বাবরিওয়ালা একদল ডাকাত এসে উপস্থিত হলো। ছয় দাগে প্রশ্নটি, ডাকাতদের নজর ফণীমনসার উপর পড়ল কেন? উত্তর হবে, ডাকাতদের নজর পড়ে ফণীমনসা গাছের ঝলমলে সোনার পাতাগুলোর দিকে। থেকে প্রশ্নটি, ডাকাতরা ফণীমনসা গাছের কি ক্ষতি করলো? ডাকাতরা ফণীমনসা গাছের সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে নিয়ে গেল আর গাছটিকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আটের দাগে প্রশ্নটি, ডাকাতদের চলে যাওয়ার পর ফণীমনসা গাছের প্রতিক্রিয়া কি ছিল? ডাকাতদের চলে যাওয়ার পর ফণীমনসা গাছ কাঁদতে লাগলো এবং আবার বনের পরীকে ডেকে বলল সে আর সোনার পাতা চায় না। নয়ের দাগে প্রশ্নটি, দ্বিতীয়বার ফণীমনসা গাছ বনের পরীকে কি অনুরোধ করলো? উত্তরে হবে, ফণীমনসা গাছ বনের পরীকে অনুরোধ করলো এবার যেন সে কাচের পাতা দেয়। দশের দাগে প্রশ্নটি, বনের পরী কিভাবে ফণীমনসার ইচ্ছা পূরণ করলো?
উত্তরে লিখবে, বনের পরি তথাস্তু বলে অদৃশ্য হয়ে গেল আর সঙ্গে সঙ্গে ফণীমনসা গাছে ছোট ছোট ঝকঝকে কাচের পাতা গজিয়ে উঠল। এগারো দাগের প্রশ্নটি, কাচের পাতায় সূর্যের আলো পড়লে কীরকম দেখাচ্ছিল? উত্তর হবে, কাচের পাতায় সূর্যের কিরণ পড়লে রামধনুর মতো ঝিকিমিকি রং দেখা যাচ্ছিল আর বাতাসে পাতাগুলো থেকে সুমধুর টুংটাং শব্দ হচ্ছিল। বারোর দাগের প্রশ্নটি, এরপর কি ঘটনা ঘটল? উত্তর হবে, এরপর আকাশে হঠাৎ করে এক ভয়ানক ঝড় ধেয়ে এলো। তেরো দাগের প্রশ্নটি, ঝড়ে কাচের পাতাগুলোর কি দশা হলো? উত্তর হবে, ভয়ানক ঝড়ে কাচের পাতাগুলো ধাক্কা খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। চোদ্দ দাগের প্রশ্নটি, তৃতীয়বার ফণীমনসা গাছ কি অনুরোধ করলো বনের পরীকে? তৃতীয়বার ফণীমনসা গাছ অনুরোধ করলো এবার যেন তাকে পালং শাকের মতো কচি সবুজ পাতা দেওয়া হয়। পনেরো দাগের প্রশ্নটি, পরী অদৃশ্য হতেই ফণীমনসার গায়ে কি ধরনের পাতা দেখা দিল? উত্তর হবে, পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা দেখা দিল। ষোলো দাগের প্রশ্নটি, নতুন পাতাগুলো দেখে ফণীমনসার কেমন অনুভব হয়েছিল? উত্তর হবে, খুব শান্তি পেয়েছিল এবং আনন্দে দুলতে লাগলো। পালং পাতা দেখে কে কাছে চলে আসে? উত্তর হবে, একটি ছাগল চলে আসে। আঠারো দাগের প্রশ্নটি, ছাগলটি গান গাইতে গাইতে কি করছিল? উত্তর হবে, যা কিছু পায় তাই চিবিয়ে খাচ্ছিল। উনিশের দাগের প্রশ্নটি, ছাগল কি বলেছিল পালং পাতা দেখে? উত্তরে লিখবে, বলেছিল, আগে তোর মুড়াই মাথা, জিভে জল ঝরছে তোরে পেয়ে গো। কুড়ি দাগের প্রশ্নটি, ছাগল ফণীমনসার কি করলো? উত্তরে হবে, সব কচি পালং পাতা কচকচ করে খেয়ে ফেললো। একুশ, ছাগল চলে যাওয়ার পর ফণীমনসা কি করলো? উত্তরে লিখবে, কান্নায় ভেঙে পড়ে বনের পরীকে ডাকলো। বাইশ, ফণীমনসা পরীকে দেখে পরীকে কি বলে ডাকলো? উত্তর হবে, কোথা গো বনের পরী, তোমারে আবার সরিন, করুণা করি বাঁচাও এসে মোরে। তেইশ, বনপরী ফণীমনসাকে কি বলল? উত্তরে লিখবে, নিজের অবস্থায় আর চেহারায় যে সন্তুষ্ট না থাকে তার তোমার মতোই দুর্দশা হয়। চব্বিশ, বনপরীর মতে কি হলে এই দুর্দশা হয়? উত্তর হবে, নিজের আসল অবস্থায় সন্তুষ্ট না থাকলে। পঁচিশে দাগে প্রশ্নটি, বনপরী ফণীমনসাকে কি প্রশ্ন করল? উত্তর হবে, শিক্ষা কিছু হয়েছে কি, এই প্রশ্ন করেছিল। ছাব্বিশ, এবার ফণীমনসা বনপরীর কাছে কি চাইল? উত্তর হবে, তার পুরনো কাটা ভরা ছুচলো পাতায় ফিরিয়ে দিতে বলল। সাতাশ, নতুন পাতাগুলোর তুলনায় তার পুরনো পাতা কেমন ছিল? উত্তরে হবে, শতগুণে ভালো। আঠাশ, বনপরী ফণীমনসার চাওয়াটা শুনে কি বলল? উত্তর হবে, এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, তথাস্তু। উনত্রিশ, শেষে ফণীমনসার গায়ে কি ফিরে এলো? উত্তর হবে, তার নিজের রস ভরা মোটা কাঁটাওয়ালা পাতা ফিরে এলো। এবার পাঁচটা একটু বড় ধরনের প্রশ্ন উত্তর আছে।
একে দাগে প্রশ্নটি, ছোট্ট ফণীমনসা গাছটি কেন বারবার বনের পরীর কাছে নতুন পাতার জন্য অনুরোধ করছিল এবং তার ফল কি হয়েছিল? উত্তর, ছোট্ট ফণীমনসা গাছটি শুরুতে তার নিজের পাতায় সন্তুষ্ট ছিল না। সে দেখত যে তার পাতাগুলো কাঁটায় ভরা, ছুচলো, যা দেখতে সুন্দর নয়। তাই সে প্রথমে বনের পরীর কাছে সোনার পাতা চাইল, পরে সেগুলো ডাকাতেরা ছিঁড়ে নিয়ে যায়। এরপর সে কাচের পাতা চাইল, যেগুলো ঝড়ের সময় গুঁড়ো হয়ে গেল। তারপর সে পালং শাকের মতো কচি সবুজ পাতা চাইল, যেগুলো ছাগল খেয়ে নিল। বারবার নতুন কিছু চাওয়ার ফলে সে বিপদে পড়েছিল। অবশেষে সে বুঝতে পারল নিজের আসল রূপই সবচেয়ে ভালো এবং সেটি ফেরত চাইল। দুয়ে দাগে প্রশ্নটি, নাটকে বনের পরীর চরিত্র কেমনভাবে ফুটে উঠেছে উদাহরণ দিয়ে বোঝাও। বনের পরী একজন দয়ালু, সহানুভূতিশীল ও শিক্ষাদানকারী চরিত্র। সে ছোট্ট ফণীমনসার আবদারে প্রথমে নানা রকম পাতা দিল, সোনার, কাচের, সবুজ কচি পাতা। কিন্তু যখন ফণীমনসা বিপদে পড়লে তখন সে তাকে সাহায্য করলো, সান্ত্বনা দিল এবং শেষে একটি মূল্যবান শিক্ষা দিল, নিজের অবস্থায় যে সন্তুষ্ট না থাকে তার এমন দুর্দশাই হয়। এতে বোঝা যায় বনপরী শুধু ইচ্ছা পূরণ করে না, শেখায়ও। তাকে প্রশ্নটি, ডাকাত, ঝড় ও ছাগলের ভূমিকাটি কিভাবে গল্পে শিক্ষামূলক অর্থ বহন করে? ডাকাত, ঝড় এবং ছাগল এই তিনটি উপাদান ছোট্ট ফণীমনসার ভুল সিদ্ধান্তের ফলাফলকে বোঝাতে সাহায্য করে। ডাকাতরা সোনার পাতা লুটে নেয়, যা বোঝায় লোভী দৃষ্টিভঙ্গি বিপদ ডেকে আনে। ঝড় কাচের পাতাকে ভেঙে দেয়, যা বোঝায় নরম ভঙ্গুর জিনিস সহজে নষ্ট হয়। ছাগল সবুজ পাতাগুলো খেয়ে ফেলে, যা বোঝায় অতিরিক্ত আকর্ষণীয় কিছু বিপদ ডেকে আনতে পারে। এই উপমাগুলো নাটকটিকে শিক্ষামূলক করে তোলে। চারের দাগে প্রশ্নটি, এই নাটকটির মাধ্যমে কি নৈতিক শিক্ষা দেওয়া হয়েছে? নাটকটির মূল নৈতিক শিক্ষা হলো নিজের চেহারা, অবস্থান বা বৈশিষ্ট্য নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। ফণীমনসা বারবার নতুন ধরনের পাতা চেয়ে নিজের সর্বনাশ ডেকে এনেছিল। শেষে সে বুঝতে পারে নিজের আসল রূপই সবচেয়ে ভালো। বাইরের চাকচিক্য বা লোভে পড়ে পরিবর্তন করতে গিয়ে সে বিপদে পড়েছিল। এতে শেখানো হয় অসন্তোষ মানুষের দুঃখের মূল কারণ। পাঁচের দাগে প্রশ্নটি, ছোট্ট ফণীমনসা গাছটি নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে বদলেছে, তার চরিত্রে কি পরিবর্তন এসেছে? উত্তর হবে, নাটকের শুরুতে ফণীমনসা ছিল অসন্তুষ্ট, বদল চাওয়া একটি কৌতূহলী শিশু গাছের মতো। তার মনে লোভ, আকর্ষণ এবং পরীর প্রতি নির্ভরশীলতা ছিল। কিন্তু পরপর তিনবার ভুল চাওয়ার ফলে সে কষ্ট পেয়েছে, কেঁদেছে এবং শেষে বুঝেছে তার ভুল। নাটকের শেষে সে নম্র ও অনুতপ্ত জ্ঞানী হয়ে ওঠে। সে নিজের পুরনো রূপকে সবচেয়ে ভালো মনে করে এবং আর কোনো বায়না করে না। এতে তার শিক্ষালাভ ও মানসিক পরিণতি প্রকাশ পায়। আজ তবে এটুকুই থাকলো। এরপরে অন্য একটি ভিডিওতে তোমাদের বইয়ের গল্প বা কবিতার ভেতরকার কিছু প্রশ্ন উত্তর নিয়ে আসবো। আর এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর বেল বাটনটি অবশ্যই অন রেখো। চলো তবে, টাটা।